আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গাইনোমিক্স ভ্যাজাইনাল সফট ক্যাপসুল সম্পর্কে। গাইনোমিক্স ভ্যাজাইনাল সফট ক্যাপসুল একটি ঔষধ যা সাধারণত মহিলাদের যৌন স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি VaginalInfection বা শুকানোর সমস্যা, যেমন VaginalDryness, মোকাবিলা করতে সহায়ক। এই ধরনের ট্যাবলেট বা ক্যাপসুল সাধারণত শীঘ্রই স্যাচুরেটেড হওয়া, অনুপযুক্ত লেভেল বা শুষ্কতা থেকে পরিত্রাণ দেওয়ার জন্য ব্যবহৃত হয়। ব্যবহারসমূহ: যোনিতে ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত প্রদাহে সাদা স্রাবে নির্দেশিত। Gynomix ভ্যাজাইনাল সফট ক্যাপসুলস এর প্রধান উপকারিতা: ১. ভ্যাজাইনাল শুষ্কতা কমাতে সহায়ক। এটি সাধারণত মহিলাদের ভ্যাজাইনাল শুষ্কতা বা অস্বস্তি কমাতে ব্যবহৃত হয়। ২. VaginalInfection প্রতিরোধ। এটি VaginalInfection রোধে সহায়ক হতে পারে, যেমন ক্যান্ডিডিয়া বা অন্যান্য ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন। ৩. আর্দ্রতা বজায় রাখা। এটি ভ্যাজাইনাল আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, যাতে সেক্সুয়াল কার্যকলাপের সময় অস্বস্তি বা জ্বালা কম হয়। ৪. হরমোন সমতা বজায় রাখা। মহিলাদের হরমোনের পরিবর্তনের কারণে, যেমন মেনোপজ বা গর্ভধারণ পরবর্তী সময়, যে ধরনের সমস্যা সৃষ্টি হয় তা নিরাময় সহায়ক। ডোজ: রাতে ঘুমানোর সময় একটি করে ভ্যাজাইনাল সাপোজিটরি ১-২ দিনের জন্য অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: যেমন প্রতিটি ঔষধের ক্ষেত্রে Gynomix ভ্যাজাইনাল সফট ক্যাপসুলস এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, তবে সাধারণত এটি নিরাপদ এবং ভালোভাবে সহ্য করা হয়। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে: অস্বস্তি বা জ্বালা, অ্যালার্জিক প্রতিক্রিয়া, ত্বকে কোনো রকম ফোলাভাব বা রেডনেস, মলদ্বারে অস্বস্তি। সতর্কতা: Gynomix ব্যবহারের আগে যদি আপনার অ্যালার্জি বা কোনো স্বাস্থ্য সমস্যা থাকে, তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। এটি শুধুমাত্র মহিলাদের জন্য এবং নির্দেশিত ডোজ অনুসারে ব্যবহার করা উচিত। এই ধরনের ঔষধ ব্যবহারের জন্য আপনি আপনার স্বাস্থ্যকর্মীর পরামর্শ নেওয়া উচিত। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।